ভোট দেবেন। আমরা চাইবো গণতন্ত্রে গণতন্ত্র ফিরে আসুক, মানুষ নিজের ভোট নিজে দিক, যাকে খুশি তাকে দিক। দ্বিতীয় কথা আমরা বলবো, আপনি ভোট দেওয়ার আগে ভাববেন এই ভোটটা কাদের জন্য আপনি দিচ্ছেন। এই ভোটটা কি শুধু ভোটটা দিতে হয় তাই দেওয়া, নাকি আসলে এই ভোট, এই নির্বাচনে ভোটদানের অধিকার গণতন্ত্রের সাধারণ গরিব খেটে খাওয়া মানুষের সবচেয়ে বড় অধিকার, সবচেয়ে বড় হাতিয়ার। আমাদের কাছে পুলিশ নেই, আমাদের কাছে কোটি কোটি টাকা নেই, আমাদের কাছে ওই অনেক গায়ের জোর নেই যার ভিত্তি করে আমরা যা খুশি তাই করতে পারি। এই ভীষণ সমস্যার, এই ভীষণ একটা ওই বলে না ক্ষমতার তারতম্যের দুনিয়ায় আমাদের কাছে সবচেয়ে বড় যেটা হাতিয়ার, সেটা হলো আমার ভোটদানের হাতিয়ার। এই ভোটদান আসলে ঠিক করে আমার 5টা বছর, আমার 10টা বছর আমার মাথার উপর কারা বসে থাকে। আপনার যদি মনে হয় যারা আপনার ছেলে মেয়ের চাকরি বিক্রি করে বান্ধবীর খাটির তলায় টাকা লুকিয়ে রাখে, সেই মানুষগুলোর কাছে আপনার ভোট, আপনার ভবিষ্যৎ, আপনার আগামী সুরক্ষিত, তাহলে অবশ্যই তৃণমূলকে ভোট করবেন। আপনার যদি মনে হয় যারা ওএমআর শিট পরীক্ষা নিলেন, পরীক্ষার উত্তরপত্রের 70% কোর্টের কাছে পেশ করতে পারলেন না, কোটি কোটি টাকার দুর্নীতি করলেন, তাদের হাতে আপনার পরিবারের ছেলে মেয়ের ভবিষ্যৎ সুরক্ষিত, তাহলে অবশ্যই তৃণমূলকে ভোট করবেন। আপনার যদি মনে হয় 15 বছর আপনার এলাকার এমপি, যাকে আপনি আপনার সুখে দুঃখে যন্ত্রণায় পাশে পাননি, প্রতি বছর 6 কোটি টাকা প্রতি বছর।
কিন্তু এই মাইক্রোফোনের মাধ্যমে যারা শুনছেন তাদের কাছে আমার বক্তব্য, এটা দেশ তৈরি করার ভোট, এটা রাজ্যের ভোট নয়। এবং 75 বছর আগে এই আরএসএস, যাদের রাজনৈতিক সংগঠন হচ্ছে বিজেপি, তারা 75 বছর আগে বলে দিয়েছিল যে তারা এই সংবিধান মানে না, এই দেশের পতাকাকে মানে না, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এ দেশের বুকে তারা মনে করে না অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তারা সমনাগরিক, তাদের মনে করা হবে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। এটা 75 বছর আগে ঘোষণা করা হয়ে গেছে। আপনি আজকে যদি মনে করেন তৃণমূলকে ভোট দেবেন, তাহলে আপনার ভোটটা নষ্ট হবে। তার কারণ এই ভোটটা রাজ্যের জন্য ভোট নয়। আপনার যদি তৃণমূলকে ভোট দিতে হয় তাহলে সেটাকে বাঁচিয়ে রাখুন, আপনার যদি মনে হয় তাহলে সেটা যখন রাজ্যের ভোট হবে দেবেন, কিন্তু এই ভোটটা ইন্ডিয়া জোটকে শক্ত করার ভোট।
এই বামফ্রন্ট মনোনীত এবং কংগ্রেস সমর্থিত CPIM প্রার্থী দীপ্সিতা ধর লড়ছেন। এবং আরও একটা কথা, যেটা সবচেয়ে জরুরি কথা, 75 বছরের ইতিহাসে এই প্রথম আপনারা একটা ইতিহাস গড়তে পারবেন যে শ্রীরামপুর লোকসভা থেকে কোনো একজন মহিলা প্রতিনিধি সংসদে গিয়ে আপনাদের দাবি দাওয়া তুলে ধরতে পারছে।
অন্য কোনো কিছু ছিল না। আপনারা জানেন, যারা ভাবছেন সব ঠিক আছে কিন্তু তৃণমূলকে টাইট দিতে হবে তাই বিজেপিকে ভোট করব, আপনি বুকে হাত রেখে বলুন, আপনি শিওর, আপনি কনফিডেন্ট, আপনি আত্মবিশ্বাসী? যাকে আপনি বিজেপির ফুলে ভোট দিচ্ছেন, বিজেপির বড় ফুলে ভোট দিচ্ছেন, আগামীকাল সে কোনো কারণে তৃণমূলে চলে যাবে না? আপনি কি কনফিডেন্ট এইবার যিনি তৃণমূলে নির্বাচিত হচ্ছেন, আগামী দিনে কোথাও টাকা পয়সা যদি একটু আধটু লেন
আপনি একটা কাজ করেননি, একটা কাজ করেননি। ডানকুনি ওভারব্রিজ বামফ্রন্ট সরকারের সময় 32 কোটি টাকা রেখে গেছিল, 32 কোটি টাকা বামফ্রন্ট সরকার বলেছিল ব্রিজ হবে 11 মিটার আর তলা দিয়ে একটা আন্ডারপাস হবে, তলা দিয়ে আন্ডারপাস হবে। আজকে রেল পারাপার হয়, এপারের মানুষ রেল পারাপার হয়, কিন্তু যখন তখন ট্রেনে দুর্ঘটনায় পড়তে হচ্ছে মানুষকে। কত মানুষ মারা গেল রেল পারাপার হতে। আপনি আন্ডারপাস করেননি, আন্ডারপাস হলো না, আন্ডারপাস হলো না রেল।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।